সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে অবস্থান করতেছি টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার সেই ঐতিহাসিক বহুরিয়া ঈদগাহ মাঠে। বাংলাদেশ বিমান বাহিনী কর্তৃক পরিচালিত বিএএফ শাহীন কলেজ পার কাঞ্চনপুরের এক শাহীন স্টুডেন্ট অ্যাসোসিয়েশন দুরন্ত ঈগল কর্তৃক আয়োজিত দুরন্ত ঈগল ফুটবল চ্যাম্পিয়নশিপ সিজন 1-এর জমজমাট ফাইনাল খেলাটি বহুরিয়া মাঠে গতকাল অনুষ্ঠিত হয়। আপনারা দেখতে পাচ্ছেন রেফারিবৃন্দ এবং দুই দলের খেলোয়াড়বৃন্দ চমৎকার আয়োজনের মধ্য দিয়ে তারা মাঠে প্রবেশ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে টুকটাক খেলার যে অংশ বিশেষ এখানে দাঁড়ান করা হয়েছে, সেই অংশগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে গতকালকে যে ম্যাচটি অনুষ্ঠিত হয় ফাইনাল ম্যাচ, সেই ফাইনাল ম্যাচে অংশগ্রহণ করে প্রলয় 23 বনাম অদম্য 24 ব্যাচ। অদম্য 24 ব্যাচ পুরো টুর্নামেন্টে খুব সুন্দর খেলে তাদের নৈপুণ্য প্রদর্শন করার মাধ্যমে দর্শকদের মন জয় করে নেয়। তো অদম্য 24 ব্যাচ দলীয় অধিনায়ক রাব্বির একমাত্র গোলে 23কে হারিয়ে তারা চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শকদের একাংশ, দর্শকরা খুব মনোযোগ নিয়ে পুরো টুর্নামেন্টে অংশগ্রহণ করে, কিন্তু ফাইনালে দর্শক চোখে পড়ার মতো। এই যে এটি আমরা দেখতে পাচ্ছি যে উদ্বোধনী অনুষ্ঠানে যে সিনিয়র ভাইদের যে টিম ছিল, সেই সিনিয়র ভাইদের টিম সহ সিনিয়র ভাই ব্রাদার যারা আছে তারা সকলে মিলে এখানে উপস্থিত। এটি শুধু টুর্নামেন্ট নয়, এটি একটি মিলন মেলা। তো এই টুর্নামেন্টকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে যারা বিএএফ শাহীন আগে পড়াশোনা করেছে তারা এসেছিল, কিশোরগঞ্জ থেকে এসেছিল, সিরাজগঞ্জ থেকে এসেছিল, সেই লালমনিরহাট থেকে এসেছিল, সহ অনেক জায়গা থেকে এসেছিল। এই টুর্নামেন্ট যেন প্রতি বছর হয় এবং এই টুর্নামেন্ট যেন আমাদের প্রতি বছর মিলন মেলার মতো করে আনন্দঘন পরিবেশের সৃষ্টি করে, সেটাই সকল শিক্ষার্থী এবং সকল বড় ভাইদের উদ্দেশ্য। এবং আমরা
এবং এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন চ্যাম্পিয়ন দলের জন্য 16টি ক্রেস্ট, তাছাড়াও ম্যান অফ the match এবং ম্যান অফ the টুর্নামেন্টের জন্য দুটি ক্রেস্ট রয়েছে। সবথেকে যে মূল আকর্ষণ, সেই আকর্ষণীয় চ্যাম্পিয়ন এবং রানার আপ ট্রফি আপনারা দেখতে পাচ্ছেন।